হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো পটল চিংড়ি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে দেব পটল। পটল আমি এখানে একটা পটলকে 3 পিস করে নিয়েছি। তারপরে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। পটল ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু ভাজা হয়ে গেছে, আলু উঠিয়ে নেব। আবার ওই একই তেলের মধ্যে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছে আগে থাকতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছ হালকাভাবে ভেজে নেব, বেশি শক্ত করে ভাজবো না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে তেল দেব। তারপরে দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দেব গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরেও কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেব আদা রসুন বাটা। টমেটো কাঁচা লঙ্কা আমি আগে থাকতে পেস্ট করে রেখে দিয়েছিলাম। টমেটো কাঁচা লঙ্কার পেস্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি লবণ দিয়েছি, লবণটা স্কিপ হয়ে গেছে। সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নেব। অল্প কিছুটা পানি দিয়ে আবারও ভালোভাবে মশলা কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল, আলু, চিংড়ি মাছ। অল্প কিছুটা পানি দিয়ে সব কিছু আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। পটল কষানো হয়েই এসেছে, আর কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ওপর থেকে কিছুটা পরিমাণে আমি চিনি দেবো স্বাদ মতো, তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। তারপরে দেবো গরম মশলার গুঁড়ো, ঢাকা দিয়ে রান্না করে নেব। পটল চিংড়ি তৈরি হয়ে গেছে। নামাবার আগে ওপর থেকে আমি এক চামচ ঘি ছড়িয়ে দেব। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।